I've got a আমি মিটিংটা শুরু করবার আগে আপনারা জানেন গাজের ডোবায় বিদ্যুতের ব্যাপারে না জানার ফলে অজানা মানে সঠিক বিদ্যুৎ সম্বন্ধে তাদের ধারণা ছিল না ফলে বিদ্যুৎ স্পষ্ট হয়ে বিদ্যুৎ পৃষ্ট হয়ে মারা গিয়েছেন চারজন তাদের ফ্যামিলি থেকে দুজন এসছেন আমি সুপলা দাস দু লাখ টাকার একটা চেক হয়তো কিছুই না জীবনের বিনিময়ে টাকা হয় না কিন্তু পরিবারটাকে তো দেখতে হবে কেউ নেই পাঁচ লাখ আছে ওটা ওনার লাখ আছে আর অনিমেষ দাস তিন লাখ আছে খবর সাহেব কি বলে দাও খবর সাহেব পাঁচ লাখ ওনাকে দিলাম তিন লাখ দিলাম